আসসালামু আলাইকুম গাইস, সবাইকে শুভ সকাল। আজকে আমরা চলে এসেছি সাতক্ষীরার একটি বিশাল বড় গরুর খামারে। এটি রফিক সাহেবের গরুর খামার হিসাবে পরিচিত। এখানে সব ধরনের গরু পাওয়া যায়। এখানে 4.5 মণ থেকে 6.5 মণ পর্যন্ত গরু এখানে আছে। আপনার যেমন গরু পছন্দ তেমন গরু এখান থেকে নিতে পারবেন। এটা আপনার কোরবানির ঈদের সময় ছাড়া হবে। কোরবানির ঈদের 10 দিন আগে থেকে এই গরু বিক্রয় করা হবে। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক তারা এই গরুর খামারের মালিকের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করার জন্য আপনার এই ভিডিওর উপরে তার নাম, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি ফোন করবেন। এই গরুর খামার ঠিকানা ওখানেও থাকবে, আপনি ওইখান থেকে তার সাথে কথা বলে আসতে পারবেন। এখানে এই গরুগুলো অনেক সুন্দর সুন্দর গরু গাইজ, এখানে দেখে আমার খুব পছন্দ হয়েছে, গরুগুলো নিতে পারেন।